হায় হায়। কি ব্যাপার? মহিলা রাস্তা করে মূর্তি। ওই বিড়ি। কি আডুলি মহিলা দিয়া যা। বাচ্চা ফেডো। কি সর্বনাশ। এ মহিলা। মহিলা মানুষ তো ধরনও যাইতেছে না। কি আচানক ঘটনা। রাস্তাতেই অবস্থায় এবার হুইরে রইল। এ ভাই, আপনার বাড়ি কই?
আমার বাড়ি দূরাত আছে।
আপনার জামাই নাই?
আছে।
জামাই আছে কই?
গেছে গা, আমার
তো এইবার রাস্তা দিয়ে হুইতে যাওয়ার কারণ কি? বুঝতে হইলাম না। আপনার জামাইরে খবর দেন, আমাদের মোবাইল আছে। মোবাইল আছে, আপনার জামাইরে খবর দিবেন?
খবর?
হ্যাঁ? কি আচানক? আপনার জামাইয়ের নাম্বার জানেন? এইবার রাস্তার মধ্যে হুইতে রইছে মহিলা। কি সর্বনাশ। সময় তো আপনার দেয়া কাছে আইছে। হ্যাঁ? ইস, ধরনো তো যাইতেছে না ভাই, আমি পুরুষ, পুরুষ মানুষ, আমরা তো ধরতে পারতেছি না। হ্যাঁ? এরম হইছে কেমনে? কেলা আপনার জামাই, হ্যাঁ? আপনার ভাইয়ের বাড়িত লোক নাই? বিয়া হইছে কই? ইস, আমরা তো ধরতে পারতাছি না রে বইন, আমি কি করতাম? বাড়িতে যদি বউটাও লই আইতাম, তাহলে আপনারে ধরিয়া আমি আমার গাড়ি লই আইছি একটা, লইয়া যাইতাম মনে হয়। ও বাবা, ইস রে, কি যন্ত্রণা। ইস, একটা মোবাইল লইয়া তো একটা হুনো দিতারি আমি। কারবারে ফোন দিয়ে একটা গাড়ি লই আইলো।
কাম হয়ে গেছে। কাম হয়ে গেছে। কাম হয়ে গেছে। এই, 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 উল্টা উল্টা কাটতাছে। আরে, ধীরে, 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 ব্যাগ চেক করতে। কি হলো, সমস্যা হইব? আরে, দেউল, কিছু না কিছু তো আছে। দেউল, মোবাইল টোবাইল আছে নাকি? দেউল, দেউল।
মোবাইল। বাইকো, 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 বাইকো। দেখতেছি, দেখতেছি। বাইকো। কাম হয়ে দিছে। এইবার যাচ্ছে, এইবার, এইবার, এইবার। আই, কি বা বমি ছাড়তাছে রে, মরে যাইব রে। তাড়াতাড়ি কর।
কি ভাই, সমস্যা, তাড়াতাড়ি, তাড়াতাড়ি কর।
দেখ, দেখ, আইতাছে নাকি?
আরেকটা মোবাইল।
আরে বাবা রে। পয়সা দিচ্ছি।
চার্জার।
চার্জার। আরে চার্জার। হাই রে।
পাওয়ার দে রে, কাম হয়ে গেছে না? মোবাইল চার্জার অন যাবো।
মহিলা কো? উমা, আমার ডাকাতি করিয়াছে। উমা, গাড়ি কো? আমার কি সর্বনাশ করছে? এটা তো বাপ ধরি আমার গাড়ি, মোবাইল টোবাইল সব লয়ে গেছে গা। কি ডাকাতি করলো? কি সর্বনাশটাই করছে রে? হাই হাই, এটা গেছে কই? রে আমার এটি।